বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। মায়ের এমন কঠিন সময়েও তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তারেক রহমান জানিয়েছেন, তার দেশে ফেরা পুরোপুরি তার হাতে নেই। এই না ফেরার পেছনে ঠিক কী কারণ কাজ করছে তা নিয়ে চলছে নানা জল্পনা ও বিশ্লেষণ। কিন্তু বিশ্লেষকরা কি বলছেন? বিএনপি নেতারা তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকির কারণ দেখালেও বিশ্লেষকদের একটি অংশের মতে, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতনের পর যে সুবিধাভোগী গোষ্ঠী তৈরি হয়েছে তাদের অনেকেই চান না তারেক রহমান দেশে ফিরুক। কারণ তারেক রহমান দেশে ফিরলে তিনি হবেন বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রক। এতে বর্তমান সুবিধাভোগী গোষ্ঠীর গুরুত্ব কমে যেতে পারে। বিশ্লেষকদের আরেকটি অংশের মতে, তারেক রহমান না ফেরার পেছনে ব্রিটেনের এমপি ও লেবার পার্টির প্রভাবশালী সদস্য টিউলিপ সিদ্দিকীর পরোক্ষ প্রভাব থাকতে পারে। তারেক রহমান বর্তমানে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ে আছেন। এই রাজনৈতিক আশ্রয়ের কারণে তিনি ব্রিটিশ নাগরিক না হয়েও প্রায় সব ধরনের নাগরিক সুবিধা পান। তবে ব্রিটিশ আইন অনুসারে রাজনৈতিক আশ্রয়প্রার্থী হিসেবে তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। যদি পাসপোর্টের জন্য আবেদন করতে চান তাহলে তাকে প্রথমে অ্যাসাইলাম স্ট্যাটাস বা রাজনৈতিক আশ্রয় বাতিল করতে হবে।